রবিবার সোনাই মাল্টিপারপাস হলে সোনাই হজ কমিটির আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে হজ যাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করল সোনাই হজ কমিটি। পবিত্র কোরআন পাঠ করে অনুষ্ঠানটির সূচনা করা হয়। কোরআন পাঠ করেন আহমেদ হোসেন।
خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
এছাড়াও অনুষ্ঠানে হজের প্রাসঙ্গিকতা নিয়ে বক্তৃতা রাখেন বিভিন্ন বক্তারা। এদিন অনুষ্ঠানে পুরুষ মহিলা মিলে 75 জন হজ যাত্রীদেরকে উপহার সামগ্রী দিয়ে সম্মাননা প্রদান করে সোনাই হজ কমিটি। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা হজ কমিটির সদস্য আওলাদ হোসেন লস্কর, অপ্পু মজুমদার, সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, সোনাই পৌরসভার 6 নম্বর ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আজাদ হোসেন লস্কর প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন ইকবাল হোসেন মজুমদার। উল্লেখ্য, গত 20শে জানুয়ারি থেকে সোনাই হজ কমিটির পরিচালিত প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করেন মাওলানা হোসেন আহমেদ মজুমদার। এদিনের সংবর্ধনার অনুষ্ঠান শেষে প্রত্যেক হজযাত্রীরা সোনাই হজ কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার নাম হোসেন আহমেদ মজুমদার, কনকপুর। আল্লাহর হুকুমে, আল্লাহর শুকরিয়া, আল্লাহর দাওয়াতে এই বছর আমি দাওয়াত পেয়েছি। আর এই বছর আমি এখানে ট্রেনিং করছি সোনাই হজ কমিটি, তারা খুব ভালোভাবে তারা ইয়ে করেছেন, খেদমত করেছেন। আর আগামীতে ইনশাআল্লাহ আরও করবেন, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। প্রত্যেক হাজি সাহেবের পক্ষ থেকে আমি বলছি, আর ইনশাআল্লাহ আমাদের জন্য সবাই দোয়া রাখবেন।
সোনাই হজ কমিটির দ্বারা পরিচালিত হজ ট্রেনিং সভায় আমরা যে একসাথে ট্রেনিং করতে পেরেছি, সেজন্য সোনাই কমিটির সদস্য সদস্যবৃন্দ সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের যিনি ট্রেনিং দিয়েছেন, ওনাকেও অশেষ অশেষ ধন্যবাদ দিয়ে আমাদের এই পরিচালনা কমিটির সদস্যদেরকেও অশেষ ধন্যবাদ দিয়ে এখানে কাজ শেষ করেছি।
শুরু হয়েছিল 20 জানুয়ারি থেকে। সেটা সোনাই হজ কমিটি আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। এই যে ট্রেনিংটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, আমরা অনেক জিনিস জানতে পেরেছি। আমাদের প্রশিক্ষক ছিলেন হোসেন আহমদ মজুমদার সাহেব। তো আমরা হজের পুঙ্খানুপুঙ্খ সব জিনিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং ট্রেনিং দিয়েছেন। আমরা এই ট্রেনিং থেকে অনেক দোয়া শিখেছি এবং হজের যে 5 দিন, 5 দিন কিভাবে কোন জায়গায় আমরা কত কত সময় অবস্থান করব, কি দোয়া করব, সব কিছু আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। তো এই হজ কমিটির প্রশিক্ষণটা খুবই ফলপ্রসূ হয়েছে, খুবই ইফেক্টিভ হয়েছে এবং আমরা খুবই লাভবান হয়েছি। আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন এবং ওনাদের দুনিয়া ও আখিরাতের ভালাই নসিব করেন, এটাই আমি বলছি।
এর লাগি খাদিমুল ইসলাম যে দিতে।
আমরা cachar লাগে যেটা বৈষম্য হয়েছে, এটার লাগে আমি আপনার এমএলএ দৃষ্টি আকর্ষণ করিয়া এবং যদি পারা যায় যারা ওয়েটিং লিস্ট আসল এরা তাকে মানুষ বাড়াইয়া দেওয়ার চেষ্টা করতাম, আমরা হাজির সুবিধা হইব। কারণ মদিনা শরীফ খাদিমুল হুজ্জাজ ছাড়া কেউ রিয়াজুল জন্য তো জায়গা পাইতা না। এর লাগে খাদিমুল হুজ্জাজ আমরা cachar মাত্র দুইজন, তাও এরা ভাইবা কি না 638 জন হাজির মধ্যে। এই দুইটা কথা কইয়া আমি আমার কথা শেষ করে দিলাম, পরবর্তীতে বলি ইনশাআল্লাহ।